আমাদের বাপদের সবচেয়ে প্রিয় কাজ হইতেছে পোলাপাইনরে নিজের জীবনের স্ট্রাগলের গল্প শোনানো। আমি জীবনে অনেক কষ্ট করছি, ঠিক মতো তিন বেলা খাইতে পাই নাই। আবার এই বাপি যখন আপনার মায়ের সাথে ফ্যামিলির স্ট্যাটাস নিয়ে ঝগড়া করবে তখন বলবে আমাদের জমিদারের বংশ, জীবনে কোনোদিন খাওয়ার অভাব হয় নাই। ব্যাপারটা টেনশনের, অবশ্যই টেনশনের। কিন্তু আজকে কোনো টেনশন নাই, আজকে আমার মনটা খুবই ভালো। আজকে ঈদ উপলক্ষে আমি আমার বাবাকে একটা নতুন ফোন গিফট করতে যাচ্ছি। বাবার জন্য এমন একটা ফোন খুঁজতেছিলাম যেটা হাত থেকে পড়ে গেলে ভাঙবে না, পানিতে কিংবা অন্য কোনো লিকুইডে পড়লে নষ্ট হবে না। এক কথায় একটা ডিউরেবল ফোন খুঁজতেছিলাম। তখন আমি Oppo A five Pro কথা শুনলাম, কিন্তু যেহেতু আমি একজন মধ্যবিত্ত বাঙালি তাই আমি শুধুমাত্র শুনে বিশ্বাস করি নাই। আমি সরাসরি দোকানে চলে গেছি এবং দোকানে গিয়ে ফোনটারে কিছুক্ষণ পানিতে চুবাই রাখছি, হাত দিয়ে দুই তিনটা বাড়ি দিছি, হাত থেকে দুই তিনবার ফালায় দেখছি, দেখলাম ফোনটার কিছুই হয় নাই। তার মানে ফোনটা আসলেই ডিউরেবল এবং ফাইনালি আমি ফোনটা কিনে ফেললাম। এবার চলেন আপনাদেরকে সাথে নিয়েই বাবাকে ফোনটা গিফট করা যায়।
বাবা মানে সেই মানুষটা যে তার সারাটা জীবন একটা ভাঙা ফোন নিয়ে পার করে দেয়, যেন তার সন্তানের জন্য সবচেয়ে লেটেস্ট মডেলের দামি ফোনটা কিনতে পারে। Oppo A five প্রোর মতোই ডিউরেবল হোক বাবার মুখের হাসি, ডিউরেবল হোক বাবা সন্তানের সম্পর্কগুলো।